আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধর্মের যত মৌলবীদেরকে আমরা দেখতে পাচ্ছি, ধর্মের যত পীরদেরকে, ধর্মের যত মুফাসসিরদেরকে, মুহাদ্দিসিনদেরকে এবং ধর্মের নামে যত কোকিল কণ্ঠস্বরের বক্তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, এদের কারোর অন্ধ অনুসরণ করা কোরআনের দৃষ্টিতে একেবারে শিরিক হবে। মুসলিমিনরা কখনো কোনো ধর্মের কোনো কাহিনদেরকে, কোনো পাপা ঠাকুরদেরকে, ফাদারদেরকে অন্ধ অনুসরণ করে না, কারণ তারা জানে এগুলি শিরিক। আপনি যদি অন্ধভাবে আপনার পীরের কথা মেনে চলেন তাহলে আপনি মুশরিক, আপনার পীরও মুশরিক। কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই তোমাদের দিকে যা নাজিল হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে তারই অনুসরণ করো, অন্য কোনো আউলিয়ার অনুসরণ করতে পারবে না। কিন্তু তোমাদের মধ্যে কম সংখ্যক লোকেরাই উপদেশ মেনে চলে। এই মৌলবী সমাজের ব্যাপারে আপনি যদি অন্ধ তাদের অনুসরণ করেন তাহলে কেন শিরিক হবে? কারণ তারা তাদের টু পাইস ইনকাম করে যাচ্ছে আর আপনাকে ঠকায়ে যাচ্ছে, আপনাকে অন্ধ বানিয়ে রাখছে, আপনাকে বোকা বানিয়ে রাখছে। আপনি যেন কোরআন খুলতে না পারেন, কোরআন পড়তে না পারেন, কোরআনের অনুবাদ না শিখতে পারেন। আবার তাদের ব্যাপারে আল্লাহ বলছেন 9 নম্বর সূরা তাওবার 34-35 আয়াতের দৃষ্টিতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তোমরা যারা ঈমান এনেছো শোনো, অধিকাংশ ধর্মের স্কলার্স যারা, এরা এই পুরোহিতরা, এই মৌলবী সমাজেরা, উলামারা, মাশায়েখরা এবং সরকারের যারা দুর্নীতি বা চাকরিজীবী অফিসার রয়েছে, এরা জনসাধারণের কাছ থেকে মাল দৌলত অন্যায়ভাবে খায় এবং কোরআনের রাস্তায় বাধা দেয়, তাই তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন। আবার 33 নম্বর সূরা আল আহজাবের 66, 67, 68 আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা ওয়া ক্বালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লানহুম লানান কাবীরা। পরকালেও এই যারা অন্ধ অনুসারী, অন্ধভাবে যারা নেতাদের অনুসরণ করেছে এবং হুজুরদের অনুসরণ করেছে, তারা সবাই দোজকে যাচ্ছে, ডবল শাস্তি পাচ্ছে, একই সাথে যাচ্ছে। মুরিদরা, কর্মীরা নেতাদের জন্য, মুরিদরা পীরদের জন্য আল্লাহ তাআলার কাছে বলছেন, আতিহিম রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লানহুম লানান কাবীরা।
আল্লাহ আপনি তাদেরকে ডবল শাস্তি দিন এবং তাদেরকে চরম অভিশাপ দিন। কারণ কি? কোরআন চ্যুত করেছিল তারা। তো ধর্মের মৌলবীদেরকে অন্ধ অনুসরণ করা শিরিক, মুসলিমরা কখনো করে না। ঠিক এইভাবে দুর্নীতিবাজ নেতাদের কর্মী হওয়া এটাও কোরআনের দৃষ্টিতে শিরিক। কারণ এই দুই পার্টি আপনাকে বিভ্রান্ত করবে, কোরআনের সত্য নিয়মের বিপরীত রাস্তায় তারা নিয়ে যাবে।